বিয়ের দশ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান মালদহ জেলা প্রশাসনের মাধ্যমে সন্তান বর্ধমানের কালনার বসাক দম্পতি দশ মাসের কন্যা সন্তান পেল বসাক পরিবার বুধবার বর্ধমানের বসাক দম্পতির হাতে আইনানুভাবে কন্যা সন্তান তুলে দিলেন মালদহের জেলাশাসক নীতিন সিংহানিয়া বর্ধমানের কালনার পেশায় বস্ত্র ব্যবসায়ী বসাক দম্পতি বলেন

আমাদের হোক আর না হোক তাতে আমার কোনো আফসোস কি প্রসেসে রেখে গেলে কি প্রসেসে বলতে এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে আমরা বর্তমানে তারাই একটা ইয়ে করেছিলাম অ্যাপ্লাই করেছিলাম চার বছর দু হাজার উনিশ সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম বছর দশেক আগে সাত পাগে বাধা পড়েন দুজনেই কিন্তু নিঃসন্তান থাকার সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই বসাক দম্পতি দু সালে সরকারি পোর্টালে এ বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা আবেদন খতিয়ে দেখে মালদহে সরকারি হোমে থাকা দশ মাসের কন্যাকে বসাক দম্পতির হাতে তুলে দিল প্রশাসন প্রশাসন জানিয়েছে গত দেড় বছরে এভাবে আটটি শিশুকে দত্তক দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে আমাদের এখানে যেগুলো বাচ্চারা জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয় তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে হয় হয় আগে আজকে একজন ছোট্ট বাচ্চা মেয়ে দশ মাসে তার অ্যাড অপশন একজন পরিবার কালনা থেকে তারা কোর্টে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার দেখে করে সেটা দেওয়া হয় সেটাই আজকে দেওয়া হল এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরো ভালো থাকে দত্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারীর আর্থিক সঙ্গতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয় ইতিমধ্যেই আরও বেশ কিছু আবেদন জমা হয়েছে সেগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এসআইপি অ্যাবাগাস উত্তরপাড়া হিন্দমোটর কন্যাগর সেন্টারে ভর্তি চলছে এসআইপি অ্যাবাগাস উত্তরপাড়া হিন্দমোটর কন্যাগর সেন্টারে ভর্তির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে নাইন এইট থ্রি সিক্স থ্রি নাইন থ্রি সেভেন ওয়ান ফাইভ অথবা নাইন ওয়ান বিনা মূল্যে থ্রি জিরো ওয়ান সিক্স প্রশিক্ষণ শিবির চলছে এসআইপি